গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family সবাইকে স্বাগত। আজকে সকালবেলা রান্নাঘর দিন, আজকে বিছানা গোছানো দিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। তো এটা হচ্ছে আমার বালিশ, দুষ্টু বালিশ। তো আজকে মেয়ের তো আজকে পরীক্ষা নেই, আর তো সেই জন্য ভাবলাম যে আজকে বিছানা টিছানাগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই, স্যার আসবে পড়াতে। তো চলো আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো, কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে একটু তাড়াহুড়ো আছে, যেহেতু আজকে মেয়ের ক্লাস আছে পরপর। তো চলো, এই দেখো কাজ দেখেছো তো, আমার মেয়ে বড় হয়নি, এইসবগুলো করেছে, করে ফেলে গুছিয়ে তো রাখার কোনো ইয়ে নেই।
তো চলো আমি এগুলো এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, বিছানার চাদর টাদরগুলো তুলে নিয়ে আর সব জামা কাপড়গুলো আগে ফেলে দেবো, কেননা আমার এদিকটার কাজটা মনে থাকবে না লাস্টে। তোমাদের দাদাভাই স্নান করেছে, সেইগুলো মানে প্যান্টটাও ধুয়ে এমনি মেলে দিয়েছে, তো সেটা না কাচতে হবে, তো সেই জন্য সবগুলো আগে এদিকে আমি ফেলে দিচ্ছি, তা না হলে আমার মনে থাকবে না, আমি ওদিকে চলে যাব, তখন আর দিদি এগুলো নেবে না, জানো তো। তো যাই হোক চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকের তোমাদেরকে বললামই সকালবেলাটা আজকে অন্যরকমভাবে তোমাদের সঙ্গে আমি ইন্ট্রো দিয়ে শুরু করলাম ব্লগটা, তো দেখতে থাকো। আর তোমাদের কাছ থেকে আমি একটা হেল্প চাই, যেটা হচ্ছে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি যে এই যে ছোট্ট ছোট্ট কাজগুলো আমি যখন একটু মিউজিক দিচ্ছি সেগুলোর জন্য মানে বেশিক্ষণও থাকছে না মিউজিকটা, কপিরাইট পড়ে যাচ্ছে, কিন্তু আগে না আমার এই জিনিসটা হতো না। একটু তোমাকে তোমরা সবাই আমাকে একটু প্লিজ আমাকে একটু হেল্প করবে যে কী কারণে এই জিনিসটা হচ্ছে, বা সবাই তো দেখি তোমরা অনেকেই দেখি না যে একটু একটু করে মিউজিক দিচ্ছ বা এরকমভাবে একটু টোন তোমরা মানে ওই যে মিউজিক টোনগুলো হয় সেগুলো তোমরা ব্যবহার করছো, কিন্তু আমি জানি না আমার কেন কপিরাইট পড়ে যাচ্ছে। তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো যারা যারা আমার এই ব্লগটা আজকে দেখছো। খুবই আজকে একটা গুরুত্বপূর্ণ তোমাদের সঙ্গে কথা শেয়ার করলাম।
বিছনা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এদিকে মেয়ে পড়তে বসেছে। আর আজকে এই ফলস চুলটাকে গতি করব, মানে এটাকে আজকে গুছিয়ে তুলবো, তা না হলে মানে চুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বারবার বলে, ওই দেখেছো তোমরা দরজার পিছনে থাকে, ছিল ঝোলানো, তো আজকে তুলে দেবো। বিছনা গোছানো কমপ্লিট। এখানটায় তো ড্রেসিং টেবিলটা আজকে পরিষ্কার করলাম, জানি না কতক্ষণ থাকবে।
হ্যাঁ, দাঁতটা বের কর। হ্যাঁ, তো আমার বাড়িতে তো বাচ্চা মেয়ের অভাব নেই। আর এটাকেও এর ওপরটায় নেল পালিশ লাগিয়ে অবস্থা খারাপ করে দিয়েছি। এটা একটু পরিষ্কার করে নিলাম। কসবাইট দিলে না এই জায়গাটা উঠে যাবে, এটা উঠছে না। আর এখানে চাদর ফাদরগুলো যেগুলো তুলেছি সেগুলো বের করেছি। আর দিদি আসলে ঘর ঠরগুলো ঝাড় দিয়ে সুন্দর করে নেব। দিদি ঝাড় দিলে আজকের একদম এই কোণটা ঝাড় দেওয়াবো, কেননা প্রচুর নোংরা হয়েছে ওইখানটা। তো চলো এখন আপাতত এই অবধি হয়েছে কাজ, বাদ বাকিটা রান্নাঘরে এবার কাজ সারবো। স্যার এসে যাবে। আর এই ছোটো খাটটা একটু গুছিয়ে দেবো, ছোটো খাটের চাদরটাও আজকে তুলে দেবো ভাবছি, জানো তো। তাই যে এখানে এই খাটটার আজকে চাদরটা তুলে দেবো। চলো এইগুলো কাজগুলো গুছিয়ে নিই।
সুন্দর করে চাদরটা পেতে নিয়েছি। আর ওখানে মা আর মেয়ে দুজনে মিলে, মেয়ে পড়ছিল তোমরা তো দেখলে, আর মা এসেছে, মা একটু গল্প করছে মেয়ের সাথে। তো এখানে সুন্দরভাবে চাদরটা পেতে নিলাম। আর এই খাটের না এই চাদরটা একদম মানে মাপে মাপে, জানো তো। তো যাই হোক, কেমন লাগছে বলবে অবশ্যই।
হ্যাঁ,
তো চলো আর বাদ বাকিগুলো কাজগুলো করি। এই যে তোমাদের সঙ্গে না বেশ গল্প করতে করতে একটু আমার সময়টাও কেটে যায়, কাজ বাজগুলোও গুছিয়ে নিতে পারি, জানো তো। তো যাই হোক চলো, এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, কি টিফিন এনেছে দেখি।
বাজারও চলে এসেছে, টিফিনও চলে এসেছে। আজকে আমরা খাই খালি পরোটা, মেয়ের জন্য আজকে নিয়ে আসা হয়েছে। আমাদের লঙ্কা দেখো, এখানে ক কিলো লঙ্কা আছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এখানে বাজার চলে এসেছে, মুড়ি এনেছে। আর এখানে দেখো সব কিছু কেটে কুটে নিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আদা রসুন। এখানে হচ্ছে পুঁই শাকের বিটুলি আজকে ভাজা করা হবে, আজকে কোনো চচ্চড়ি করব না। আর এখানে তিন রকম মাছ আছে, দেখেই বুঝতে পারছো। তো চলো আজকে রান্নাবান্না কি হবে না হবে আর তিন রকম মাছ কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে খাবার টেবিলে শেয়ার করব। আর এখানে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, এখন আগে পুঁই শাকের বিটুলিটা ভাজা করে নেব, তো তারপরে বাদবাকিগুলো করবো। মা এদিকে বসে আজকে আমাদের লঙ্কাগুলো তোমাদেরকে দেখালাম যে লঙ্কা কিনে নিয়ে এসেছে। তো এই যে লঙ্কা, মা এক্ষুনি যেত ফোনটা। তো লঙ্কাগুলো মা বোটাগুলো ছাড়িয়ে দিয়েছে দিয়ে, আর মা টিফিন খাওয়া হয়ে গেছে, এই যে গোঁফ করে নিয়েছে ছাতু খেয়ে, মুখে গোঁফ হয়ে গেছে। তো চলো আর রান্নাবান্না কমপ্লিট করে নিই, নিয়ে বাদ বাকি কাজ বাজ করবো। মেয়েকে ওদিকে তোমাদের দাদাভাই পড়াচ্ছে। তো চলো দেখতে থাকো, আর পরে আবার আসছি, আগে গুছিয়ে নিই সব কিছু রান্নাবান্না। তো চলো আমার পুজো করা কমপ্লিট। আজকে আমার মেয়ে ভাত বাড়ছে, এই যে স্টাইল করে ও ভাতটা বাড়বে প্রত্যেকটা দিন নিজের যখন। ও আর ওর প্লেট, এই যে কাচের প্লেট। আর এখানে সবার থালা নিয়ে নিয়েছে। আর দিদুনের থালাটা কোথায়? দিদুন খায়নি তো আজকে। তো চলো আমাদের দুপুরের খাওয়া দাওয়া এখন শুরু হবে। তো দেখো কিভাবে ভাতটা আস্তে অভ্যাস হয়ে গেছে, রোজ দিন করে,
ভয় লাগে।
হ্যাঁ
রোজ দিন হয়ে গেছে অভ্যাস।
একটা তোমার এক কেজি গেল চারশো পাঁচশো।
তো চলো আজকে আমার মেয়ে ভাত গুছাচ্ছে, আমি তুল অবস্থাটা দেখছো, দেখো
এরকম মাছের দাম একটু কম আছে, আর ওই কালকে সাতশো টাকা কিলো
দাঁড়াও না,
কি করছে শুধু দেখো।
বলতে পারিনি। তিনশো তিনশো পঞ্চাশ
আমি দিচ্ছি
ছুটে
টাকা,
তুলে,
গেছে।
তিনশো চল্লিশ টাকা আমি দাম বলে দিয়েছি, বলে ওই এই তো আমি বাজার থেকে আজকে এনেছি বড় বড়।
দেখে নাও হয়ে গেছে ভাত সাজানো। আর এখানে খাবার দাবার আছে সব কিছু।
আমরা যদি পাইকারি অর্ডার দিই
কি রান্না করেছি পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে মেয়ে ভাতটা বেড়ে নিক।
তুমি এদিকে অর্ডার দিও না,
কেটে
থালাটা ধোও।
বলে দিচ্ছি চারশো টাকা না, এত বড় বড় এত বড় বড়
তো এই এখানে পুঁই বিটুলি ভাজা, আর এখানে হচ্ছে চিংড়ি।
যদি বড় অনেকে বলে গেল যে চারশো টাকার মধ্যে এত বড় সাইজ।
এই যে মহারানী খাওয়া রেডি,
বসতে না বসতে
বসা খাওয়া ভাজা খাওয়া হয়ে গেছে মার। আর এখানে আমাদের ভাত, আর তোমাদের দাদাভাইয়েরও খাবার কমপ্লিট। আর আমার মেয়ে যে খাবার সাজিয়ে নিয়েছে আজকে নিজে নিজে। চলো খেয়ে নাও। তো এখানে আছে এই যে মাছ, আর তোমাদের তো দেখালামই মাছটা একটু এরকমভাবেই করেছি আজকে।
যখন আমি
আর এই যে চিংড়ি মাছ। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই দুপুরে। চিংড়ি মাছ ভালো হয়েছে? হ্যাঁ পড়ে যাবে প্লেটটা, একটু আগিয়ে দিসনি কেন?
প্লেটটা কিন্তু মা পড়ে যাবে। আমি আর কি আগাবো বলো তো, আমি নিজে
আগে দেবে
না।
নড়তে পারি না।
তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকে আমি আর আমার মেয়ে দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। বললাম একটুখানি ভাজাটা খা।
না,
তোমরা যে দুজনে একটা ড্যান্স দেখিয়ে একসাথে দেখি,
হুম তোমার দাদা ভাই নাচ দেখবে দুজনে বাবা। আর ডান্সের ভিডিও ছাড়লেই, এটা ইউটিউবে হয় না, এটা ফেসবুকে হয়। ও
আমি কালকে গেছি,
তুমি এটা একদিন বলবে ভিডিওতে,
আমি কালকে গেছি আন্টির কাছে পড়তে। দিদা ফোন খুলেছে, দিদুন
বউরা কি নাচে বলো তো, কত কমেন্ট।
দিদু ফোন করতে না করতেই, মানে ফোন খুলতে না খুলতেই বেরিয়ে গেছে তোমার ভিডিও।
তারপরে
দিদা বলছে দেখ কেমন লাগছে দেখ।
মায়ের সেই এক বছর কালী পুজোর নাচ দেখেছিলে রাধাকৃষ্ণর?
মনে আছে দিদুনের হাতে?
চলন্ত ট্রেন থেকে আর থাকতে পারছি না। এখানে এক্সপার্ট চলছে, এক্সপার্ট কোনো কোনো দাঁড়ানো
ওই তো কি একটা নতুন ট্রেন বেরিয়েছিল বাবা, হ্যাঁ বন্দে ভারত।
বন্দে ভারত চলছে।
আমার মায়ের এরকম টাইপের তরকারি হলে খুব ভালো লাগে,
বুঝতেই পারছে না কি বলছে কাকে বলছে, বুঝতেই পারছে না কাকে বলছে কি বলছে, খেয়ে যাচ্ছে নিজের মতো।
সেদিন উনি ভালোভাবেই খাবে। ওর ভালো হলো না হলো আমাদের কি বলো, আমাদের তো ভালো লাগছে।
No care of me.
ভাত দেবো তোমায়? দেবো?
আমার মেয়ের কাণ্ড দেখো, খেতে বসে এইরকমই করবে। মাছের মাথা থাকলে মাছের মধ্যে সেই মাছটার মাথাটা এরকমভাবে ভেঙে দেবে। মানে মাছ খাবে, চিংড়ি মাছের মাথা কোনো সময়ের জন্য খেতে চায় না, বা এমনি নর্মাল মাছের মাথাও ও কোনো সময়ের জন্য খেতে চায় না। তো একটুখানি যদি চর্বি টাইপের কিছু পড়ে সেটাও তুলে দেবে। দেখছো তো কীরকম করছে পাতের মধ্যে, আমার পাতের মধ্যে মানে মাছের মাথাতে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক চলো তাহলে সবাই মিলে খুব মজাভাবে খাওয়া দাওয়া দুপুরবেলা সব কিছু কমপ্লিট করে নিলাম। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমার মেয়ের দেখো কতটা ভালো লেগেছে, আমার মেয়ে তোমাদেরকে দেখাচ্ছে। তাহলে ব্লগটা তো তোমাদের আশা করি খুবই ভালো লেগেছে। আমি আজকে সারাদিন টুকটাক যা যা করেছি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছি। তো চলো আজকের মতন টাটা।
মাথাগুলো আমার পাতে কাটবে।
আর যারা যারা এই ব্লগটা দেখেছো, একটু হলেও যারা দেখেছো, তো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও আর শেয়ার করে দিয়ে যেও। তাহলে চলো তোমাদের হাত ধরে এগিয়ে যাব।
মার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইরও খাওয়া হয়ে গেছে, মেয়ে আর আমার খাওয়া হয়ে গেলে হয়ে যায়। আমারও খাওয়া হয়ে গেছে। চলো, খুব ভালো খাওয়া দাওয়া আজকে হলো আমাদের। তোমরা দুপুরে কী কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্টে জানিও। আর।